নমস্কার বন্ধুরা, আজকে পৌষ সংক্রান্তি, সকালবেলা উঠে হালকা হালকা ঠান্ডার ওয়েদারে আমি আজকে যাব চিড়িয়াখানা।
আজকে একজন চশমা আনতে ভুলে গেছে।
চশমা আনতে ভুলে গেলে আমি ঠিকঠাকই দেখতে পাচ্ছি। তো আমি এই মুহূর্তে কলকাতার একটা গলি রাস্তা দিয়ে হাঁটছি এবং বলতে গেলে আমার নর্থ কলকাতা বলে একটা ভাইবের ফিল আসছে, কেননা শুধু পুরোনো বাড়ি রয়েছে। তোমাদের যদি দেখাই, এই দেখো তো পুরোনো বাড়ি, ওয়াও, পুরো নর্থ কলকাতা ওয়ালা ভাইব। মানে যে সময় কলেজে পড়তাম, ওখানে আমরা একটা জায়গায় পড়তে যেতাম, আর একটা পুরোনো বাড়িতে পড়াতো আর কি আমাদের। তো পুরো সেই রকম যে গলিটা দিয়ে আমরা যেতাম, সেই গলিটার একটা ফিল আমরা কিন্তু এই মুহূর্তে পাচ্ছি। এখান থেকে হেঁটে হেঁটে দেখাচ্ছে এক কিলোমিটার। তো গুগল ম্যাপ দিয়ে যাচ্ছি, গুগল ম্যাপ যেভাবে গলি রাস্তা দিয়ে যাবে সেভাবে কিন্তু যাবো। ফাইনালি ডেস্টিনেশনে চলে এসেছি। রাস্তার ওই পারে দেখা যাচ্ছে চিড়িয়াখানা। তো এখানে আমরা এই ওভারব্রিজ দিয়ে পেরোবো, তাহলেই চিড়িয়াখানায় চলে যাবো এবং ওখানে গিয়ে জাস্ট টিকিট কাটবো আর ঢুকবো।
Q R code ticket.
তো চিড়িয়াখানায় প্রবেশ করে গেছি, এই যে টিকিট কেটেও নিয়েছি, টিকিট কেটে প্রবেশ করলাম। ফার্স্ট ভিউ, ও দেড়শো বছর, কত সুন্দর সুন্দর ফুলের বাগান করেছে তো। তো সামনে এনারা রয়েছেন দুজন, যারা welcome করছে মনে হচ্ছে। আমরা প্রথমে শুরু করবো ডান দিক থেকে, এই সাইডটা থেকে, দেন পুরোটা ঘুরে তারপর আস্তে আস্তে আসবো। তো সামনে ম্যাপ রয়েছে, গাইড ম্যাপ, সেই ম্যাপটা একটুখানি দেখিয়ে দিই। এই যে কোথায় কোন পশু রয়েছে তার। হ্যাঁ, বেশ ভিড় পর্যন্ত, ওই ভিড় কিন্তু হয়ে গেছে। আর পৌষ সংক্রান্তির দিন মানুষ ছুটিতে রয়েছে, আসবে তো অবশ্যই। আচ্ছা, এখানে তোমরা দেখো গাইড ম্যাপ যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা পাবে দশ টাকার বিনিময়ে এখানে বিক্রি হচ্ছে। আর তাছাড়া এখানেও কিন্তু বড় ম্যাপ দেওয়া রয়েছে, তো তোমরা এখান থেকেও দেখে করতে পারো। এখন তোমরা দেখছো সামনে স্কারলেট ম্যাকাও, ওই যে উপরে বসে রয়েছেন।
বলে না, বলে না, ওই দেখ হবে।
এদিকে আরো দুজন রয়েছেন, ওই যে একটু দূরে দূরে বসে রয়েছে, এখান থেকে একটু মুখটা দেখা যাচ্ছে। ইয়া,
আরো দুটো আসি।
এনার নাম হচ্ছে রেড অ্যান্ড গ্রিন ম্যাকাও। ওই যে ওইখানে রয়েছে দুজন, আর ওই যে এ নিয়ে আবার ওড়াউড়ি করছেন, ভেতরের মধ্যেই এনে ওড়াউড়ি করছেন।
কোন দিকে দেখছি কেন? নিচের দিকে হলে দেখি।
এখন তোমরা দেখতে পাচ্ছ সালফার ক্রেটেস্ট কাকাতুয়া, কাকাটু, তিনজন রয়েছে এখানে।
চিড়িয়াখানায় এসে শুধুমাত্র পশু পাখি নয়, তার সাথে গাছগুলোকে কিন্তু চিনে রাখা দরকার। তো রয়েছে এত বড় একটা, তোমরা দেখতে পাচ্ছ, গাছটার নাম হচ্ছে দেবদারু গাছ, ঠিক আছে? সো এটা হচ্ছে দেবদারু গাছ। প্রকৃতিটাকে পুরোভাবেই পুরোপুরি। তো আজকে সারাদিনটা এভাবে নেচারের সঙ্গে কাটবে। পাখি দিয়ে শুরু করলাম এবং এরপরে বনের রাজারা, এরাও সব অনেকে অপেক্ষা করে রয়েছে, মানে তারা অপেক্ষা করবে না, আমরা তাদেরকে দেখার জন্য অপেক্ষা করে রয়েছি। তো চলো এরপর দেখি পরে আমাদের কি রয়েছে। তো এখন আমি বাঘের চেম্বারের সামনে রয়েছি, কিন্তু সো উনি এখনো বেরোননি। এই যে বাঘের জায়গা, বাঘের গুহা টুহা সবকিছু রয়েছে, সামনে জল টল দিয়ে সেপারেট করেছে, এদিকে নাচতে পারে, কিন্তু তিনি এখন বেরোবেন না, দেখা দেবেন না, অনেক দূরে রয়েছে। দেখি আবার ঘুরতে ফিরতে আসবো, তারপর যদি দেখতে পাই তখন। তো এখানে এই বক জাতীয়, বক সারস জাতীয় প্রাণী রয়েছে। এতটা এরিয়া জলের মধ্যে কেউ কেউ দাঁড়িয়ে রয়েছে, এখানে কেউ কেউ রেস্ট নিচ্ছে, কেউ কেউ জলে রয়েছে, কেউ পাখায় ঝাপঝাপ ঝাপটা, যে যার মতো আর কি। ও ওই যে ওইখানটা উঁচুটাতে অনেকগুলো রয়েছে। আচ্ছা, এখানে যে গাছটা রয়েছে এখানে অনেক বাদুড় রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা ঠিক আমি জানি না, বাট এই গাছটায় বাদুড় থাকে মোটামুটি। আচ্ছা, তো এবার আমাদের সামনে রয়েছে হাতি, দুটো হাতি রয়েছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি সিংহ, এই দেখো গর্জন পর্যন্ত করছে।
नहीं, वो हमारे पास नहीं आ रहा है, वो उधर है, पिंजरे में है, उधर जा रहा है।
দেখি মানে
जा रहा है वो, जा रहा है, आ गया हमारे पास। वो बैठा हुआ है, वो रहा, वो रहा, बैठा हुआ है, खेल रहा है।
লাগাও।
আমরা সিংহ দেখলাম এই মুহূর্তে। সিংহ দেখার পরে এখানে একটা পেলাম, দেখো রামকৃষ্ণ যে ঠাকুর ছিলেন তার আলিপুর চিড়িয়া দর্শন সম্পর্কে চিড়িয়াখানা দর্শন সম্পর্কে লেখা রয়েছে, এবং তার সঙ্গে অশোক স্তম্ভের সঙ্গে কলকাতা চিড়িয়াখানার যোগস্তম্ভ, এই দুটো লেখা রয়েছে, তোমরা দেখতে পারো। আচ্ছা, তো এবার আমরা দেখবো জলহস্তি। তো ওনার এখন স্লিপিং টাইম, ঘুমাচ্ছেন উনি এখন।
চলো তোমরা এদিকে না।
এখন আমাদের সামনে রয়েছে সাদা বাঘ।
এখন এখানে কুমিরগুলো রয়েছে, যারা এখন ডাঙায় উঠে রোদ পোহাচ্ছে, গা শুকনো করে নিচ্ছে। বেশ অনেকটা জায়গা। এখানে দুটো হরিণ রয়েছে।
একটা শিং আছে, একটা শিং নেই।
ইয়া।
একটা বয়স্ক, একটা বাচ্চা।
হুম।
একটা তুই, একটা আমি।
ইয়া। এই যে হরিণটা কাছে এসেছে।
চলে যাচ্ছে তোকে দেখে, তোকে পছন্দ হয়নি।
হুম, অনেক ওইদিকে রয়েছে, আবার ফ্যামিলির কাছে যাচ্ছে, একসাথে চারটে রয়েছে এখানে।
এখানে একটা দোয়েল, ইয়ে পাখি, কালো দোয়েল, দোয়েল, দোয়েল।
হুম, দেখা যাচ্ছে না ঠিক করে।
ও জল খাচ্ছে, ওই দুটো খেলা করছে দূরে।
হুম হুম,
চলে যাচ্ছে দোয়েল। এই জীবটা আমি প্রথম দেখলাম।
চলো, ওকে। সো আজকের ব্লগে এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ কি করতে হবে, যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন জায়গাতে। চলো, টাটা।